আপনাদের কাছ থেকে সবচেয়ে বেশি আমি যেই মেসেজটা এবং যেই কমেন্টটা পাই সেটা হচ্ছে বাজরিগার পাখির দাম কত। তো আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। আশা করি ভিডিও সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। The dream bird zone নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওরফাত তানভীর। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জাপানিজ বাজরিগার পাখির দাম এবং মিউটেশন। আমি আগেই বলছি এবং আমি আগে অনেকগুলো ভিডিও আপলোড করছিলাম, যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারা জানবে যে এই বিষয়ে আমি অনেক ভিডিও বানাইছি। তো আজকে আমরা নতুন ভিডিও বানাচ্ছি কারণ অনেক মেসেজ আসছে, কারণ অনেকে নতুন আমার ভিডিও দেখেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তাহলে চলুন আপনাদের কিছু জাপানিজ বাজরিগার মিউটেশন এবং দাম সম্পর্কে একটু ক্লিয়ার করি। মূলত জাপানিজ বাজরিগার পাখির দাম নির্ধারণ করা হয় ওর কোয়ালিটির উপরে। জাপানিজ বাজরিগার পাখির পিঠের উপরে যে ফুলগুলা থাকে এবং মাথার উপরে যে টাফটা থাকে বা মাথার উপরে যে ফুলটা থাকে, ওইগুলার কোয়ালিটি যত বেশি বেটার হইব দাম তত বেশি হইব। ম্যাক্সিমাম মানুষ যেটা মনে করে যে সব জাপানিজ বাজরিগার পাখির দাম মনে হয় একই, কিন্তু না, এক একটা মিউটেশনের এক এক রকম দাম। অনেকে মনে করে এগুলার প্রাইস নর্মাল বাজরিগার পাখির মতো, কিন্তু না, এগুলার প্রাইস নর্মাল বাজরিগার পাখির মতো না, এগুলার প্রাইস একটু বেশি। আমরা মূলত কয়েকটা মিউটেশনের বাজরিগার পাখি চিনি, যেমন হলুদ বাজরিগার পাখি। হলুদের মধ্যে দুইটা হয়, একটা হচ্ছে আপনার রেড আই, একটা হচ্ছে আপনার ব্ল্যাক আই। যেটা ব্ল্যাক আই এটার দাম একটু কম, যেটা রেড আই এটার দাম অনেক বেশি। তো যেটার চোখ লাল হবে সেটা হচ্ছে আপনার লুটিনো, আর যেটার চোখ কালো হবে সেটা হচ্ছে ইয়েলো ডিএফ। ক্লিয়ার? তো আমার এখানে যে পাখি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে একটা মিউটেশন, এটা হচ্ছে আপনার, এই যে এটা হচ্ছে আপনার মুভ ডমিনেট পাইট, এটা হচ্ছে আপনার মুভ, এটা হচ্ছে লুটিনো, পরে এই যে এটা হচ্ছে একটা ব্লু ক্লাসিক ইয়েলো ফেসের, এই যে এটা হচ্ছে একটা স্প্যাঞ্জেল, এটা হচ্ছে গ্রিন ক্লাসিক, এগুলো হচ্ছে গ্রিন ক্লাসিক ডমিনেট পাইট, এই যে এখানে হচ্ছে এক পেয়ার ইয়েলো ফেসের ডমিনেট পাইট, এই যে এগুলো হচ্ছে লুটিনো। এখানে হচ্ছে ফিমেলটা হচ্ছে আপনার green classic dominate pied, মেলটা হচ্ছে আপনার ব্লু ক্লাসিক। কিছু পাখি দেখালাম, অল্প কিছু পাখি দেখাইছি, কারণ এত পাখি দেখানো সম্ভব না, এত মিউটেশন ভিডিওর মাধ্যমে বলা সম্ভব না। যাই হোক, আমি ডে বাই ডে আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে কিছু মিউটেশন নাম বলে দিব। আপনারা যেমন রেগুলার আমার ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন জাপানিজ বাজরিগার মিউটেশন সম্পর্কে। আমি টুকটাক চেষ্টা করছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে একটু বোঝানোর জন্য। যাই হোক, যারা আমাকে ডিরেক্টলি মেসেজ করেন যে বাজরিগার পাখির দাম কত, এভাবে মেসেজ করবেন না। অনেকে আমার কাছ থেকে পাখি নিতে চান, ইনশাআল্লাহ বাচ্চাগুলো বড় হচ্ছে, ইনশাআল্লাহ আমি বাচ্চা সেল করবো কিছুদিনের মধ্যেই। এই বিশ থেকে পঁচিশ দিন বা এক মাস পর আমি বাচ্চাগুলো সেল করা শুরু করব। আমি তখন আমার ফেসবুকে, আমার ইউটিউবে আমি আপলোড করবো পাখির ভিডিও। তখন আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমার ফেসবুক পেজে আমাকে একটা মেসেজ করবেন। যারা এখন আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি এখনই ফলো করে দিবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।